এই গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আশা করছি তোমরা খুব ভালো আছো। আমরা সুস্মিতা একটু ডিফারেন্ট টাইপের খাবার বানিয়েছিল, তো রাইসের মধ্যে ঘি দিয়েছিল, পনির দিয়েছিল, তো সাউথের স্টাইলে একটু বানিয়ে দিয়েছিল, তো ভালোই লাগলো। আচার দিয়ে রাইস, সঙ্গে পাঁপড় ভাজা, খেয়ে দিয়ে একটু ঘুম দিয়ে দিলাম, খুবই টায়ার্ড ছিলাম। তো তারপর ভাবলাম বিকালবেলায় উঠে তোমাদের এই এরিয়াটা একটু ঘুরিয়ে দেখাই। তো এটা জেআর রিট্রিট হচ্ছে। তো অ্যাকচুয়ালি টু ইয়ার্স আগে আমরা এই এরিয়াতে ছিলাম। তো এই এরিয়াটা খুব সুন্দর সাজানো গুছানো, নিট অ্যান্ড ক্লিন। তো দেখতে পাচ্ছ এখানে লেখা আছে জেআর রিট্রিট। তো এরিয়াটা অ্যাকচুয়ালি আমরা যখন আগে এখানে ছিলাম তখন তখন এখানে বন্ধুরা জাস্ট ভিলাগুলো ওরা প্ল্যান করছিল বানানোর জন্য, কিন্তু আমি এখানে এলাম প্রায় টু ইয়ার্স পরে। তো এখন দেখছি অলমোস্ট ভিলাগুলো রেডি হয়ে গিয়েছে। তো টু ইয়ার্স বিফোর ওরা এখানে মোটামুটি ফর্টি ল্যাক্স ফিফটি ল্যাক্সে ভিলাগুলো বিক্রি করছিল। তো তখন বেসিক্যালি কিছুই ছিল না, কোনো প্রপার প্ল্যান ছিল না, তো সেই জন্য আমরা এখানে কিনিনি। তো আমরা এখানে নিয়ার বাই এরিয়াতেই আছি, যেখানে তোমার মোটামুটি আমরা প্ল্যান করেছি, কারণ এটা একটু ভিতরের দিকে ছিল, অতটা ওয়েল ডেভেলপ ছিল না। এখন এসে দেখি খুব সুন্দর ডেভেলপ হয়ে গেছে, প্রচুর ভিলাস রেডি হয়ে গিয়েছে, ইভেন মানুষজন এসে এখানে থাকতেও শুরু করেছে বন্ধুরা। তো ভাবলাম কি চলো ইভিনিং ওয়াকে যাই, তো তোমাদেরকেও একটু এরিয়াটা ঘুরিয়ে একটু দেখাই। তো মোটামুটি দাঁড়াও, আমি তোমাদেরকে, এটা অ্যাকচুয়ালি এই রাইট সাইডে আছে, তো ব্যাক টু ব্যাক সব ভিলাগুলো মোটামুটি রেডি হয়ে গিয়েছে। তো আমি মোটামুটি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এ দেখো এই পিছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব মোটামুটি লাইন দিয়ে প্রচুর ভিলাস তৈরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর ভিতরে গিয়ে ব্লগিং করা যেতে পারে, বাট আমি শিওর নয় কি এখানের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে কি না। অনেক অনেক সোসাইটিতে অ্যাকচুয়ালি রুলস অ্যান্ড রেগুলেশনস থাকে, তো যেখানে বেসিক্যালি তুমি ব্লগিং করতে পারবে না। তো তাই ভাবলাম কি তোমাদের একটু বাইরে থেকে একটু ওয়াক করে দেখিয়ে দিই। তো চলো মোটামুটি আমরা ওয়াক করতে থাকি, আমাদের একটু ওয়াক করা হয়ে যাবে। আর আমার বন্ধুকে ওখানে দাঁড় করিয়ে রেখে দিয়েছি, বন্ধু আমার খুবই ভালো, নেক্সন বন্ধু। তো যারা নেক্সন কিনবো বলে ভাবছো বন্ধুরা, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তুমি কোনো আফসোস করবে না গাড়িটা কিনে। একটু টাটা মোটরসের প্রবলেম আছে, তোমার ওদের সার্ভিস অতটা স্ট্রং নয়, একটু সার্ভিসে কম্প্রোমাইজ আছে, বাট প্রোডাক্টটা এত ভালো তোমার, আমি আশা করছি মোটামুটি মেজর প্রবলেমস তোমরা যেন ফেস না করো। তো আমিও মোটামুটি মেজর কোনো প্রবলেম ফেস করিনি এখনো পর্যন্ত, তো আরামসে স্মুথলি আমার নেক্সন চলছে। আমি একটু ওয়েল মেনটেনভাবে গাড়িটাকে ইউজ করি, তো যতটা পারি একটু মেনটেন করার চেষ্টা করি। তো যতটা তুমি মেনটেন করবে বন্ধুরা, মোটামুটি তোমার সব কিছু গাড়ি ভালোই থাকবে। তো আমি যেটা বলছিলাম, তোমার এই যে পিছনের দিকে তোমার আর ভিলাগুলো বন্ধুরা, এরিয়াটা দেখেছো খুবই সুন্দর, মানে একদম সাজানো গোছানো, দেখেছো? এই দেখো, দেখতে থাকো, দেখতে পাচ্ছ পুরো গাছে ভরা। আসলে এইসব জায়গায় ইভিনিংয়ে যদি ওয়াক করো তোমার মন এমনি খুশি হয়ে যাবে, সারাদিনের ক্লান্তি যা আছে মোটামুটি সব ক্লান্তি চলে যাবে। আসে আগে আমি যখন টু ইয়ার্স আগে যখন ছিলাম তখন এই এরিয়াটা তোমার বন্ধুরা আসলে এতটা ওয়েল ডেভেলপ ছিল না। তো রিসেন্টলি দেখছি খুব সুন্দরভাবে ডেভেলপ হয়ে গেছে। তো এই লেন থেকে আমরা ওইদিকে লেনে যাচ্ছি যাতে তোমাদের মোটামুটি দেখাতে পারবো। এ দেখো বন্ধুরা, মোটামুটি আমরা এইদিকে লেনে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি তোমার প্রচুর ভিলাস সব রেডি হয়ে গেছে। এ দেখো এদিকে দেখতে থাকো। অ্যাকচুয়ালি টু ইয়ার্স আগে এখানে তোমার আর ভিলাগুলো মোটামুটি ওই ফর্টি ল্যাক্স ফিফটি ল্যাক্সে বিক্রি হচ্ছিলো, বাট এখন অলমোস্ট ভিলাগুলো সব রেডি হয়ে গেছে, মানুষজন আসতে শুরু করেছে। তো ভালো লাগছে। ইনফ্যাক্ট এই এরিয়াটা ওরা অনেকটা ডেভেলপ করেছে, জেআর রিট্রিট বলে এ নাম দিয়েছে। তো খুবই সুন্দর লাগছে আসলে। তো ইভিনিংয়ে যখন তুমি এখানে ওয়াক করো তোমার মোটামুটি ভালোই লাগবে। এত সুন্দর এরিয়াতে তুমি একটু ওয়াক করছো তো দেখ তোমার এমনি সুন্দরই লাগবে, রাইট? তো দেখতে থাকো, আমি তোমাদের মোটামুটি নতুন নতুন এরিয়ায় প্রত্যেক দিন একবার করে নিয়ে যাব, দেখাতে থাকবো। অ্যাকচুয়ালি আমাদের এই এরিয়াটা খুবই সুন্দর দেখতে বন্ধুরা। তো অ্যাকচুয়ালি সিটিতে এত ক্রাউডেড, এত ওভার ক্রাউডেড হয়ে গেছে, তো সিটি থেকে এখানে এসে একটু তুমি পিসফুলি থাকতে পারবে ফ্যামিলি নিয়ে। তো অনেক ভিলাই তোমার রেডি হয়ে গিয়েছে এখানে। তো নিজের বাড়ি এই হলে আর কি কি চাই বন্ধুরা, রাইট? তো খুশি লাগবে, ভালোই লাগবে। তো এটা অ্যাকচুয়ালি জেআর রিট্রিট, জেআর হাউসিংয়েরই হচ্ছে অ্যাকচুয়ালি এখানে, তো ফেমাস হচ্ছে এই এরিয়াতে। আমরা almost three to four years we are staying here actually. তো এই এরিয়াটা মোটামুটি আমরা সবই জানি। ইনফ্যাক্ট এগুলো তখন ছিল না, ডেভেলপও হয়নি। আর ওই দেখো পিছনে সানসেট হচ্ছে। তো আমাদের এরিয়া থেকে সানসেটও খুব সুন্দর দেখা যায়। ইনফ্যাক্ট আমার সোসাইটি থেকে খুবই সুন্দর সানসেট হয় এখানে বন্ধুরা। তো তো চলো বন্ধুরা, মোটামুটি ইভিনিং ওয়াক আমাদের হয়ে গেছে। তো আমি তোমাদের আগে গিয়ে দেখাবো আগের এরিয়াটাকেও। অ্যাকচুয়ালি তুমি রোডের যখন যাচ্ছি তখন লেফট সাইড রাইট সাইডে মাঝখান দিয়ে দেখবে গাছগুলো পুরো ডিফারেন্ট স্টাইলের। তো এ দেখো তোমার মোটামুটি একটা ইয়ে দেখা, দেখেছো পুরো ডিফারেন্ট স্টাইলের। তো এরাই অ্যাকচুয়ালি ডেভেলপ করেছে, দেখতে যাতে খুব সুন্দর হয় এরিয়াটা। তো দেখতে থাকো বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে তো মোটামুটি লাইক আর কমেন্টস আর সাবস্ক্রাইব করতে থাকো।